কথাটা শুনে ও মাগো বলে দৌড় দিলাম নদীতে এক লাফ দিয়ে এটা দেখে কুলসুম বললো আরে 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 কি করছো ভয় পেও না আমি কিছু করব না বিশ্বাস কর আমাকে ওর কথা জবাবে আমি বললাম কাছে আসবা না আমার আমার কোনো ক্ষতি করার চেষ্টা করবা না বিশ্বাস করো আমার নৌকায় উঠো আমি কিচ্ছু করব না ওঠো ওর কথায় ভয় ভয় নৌকায় উঠলাম উঠোকে বললাম এই তুমি সত্যি পরি নাকি বোকা বানালে আমি সত্যি পড়ি কোনো মানুষ না আমাকে ভয় পেও না তোমাকে আমার ভালো লাগে তাই তোমাকে এই গোপন কথাগুলো বললাম জমিদার বাড়িতে সত্যি অনেক সোনাদানা আছে বুঝলা আমি তোমাকে বলবো কোথায় আছে আর কিভাবে পাওয়া যাবে তাই নাকি কিন্তু ওই বাড়িতে ঢোকা তো সহজ না আচ্ছা বলো কিভাবে যাব কখন যাব আর কিভাবে তখন কুলশুন বলল যে সেরা রাতে জমিদার বাড়িতে গিয়ে লাভ নেই ওখানে যেতে হবে আমাবস্যা রাতে কুলশুনের মুখে কথাটা শুনে আমি বললাম তাই নাকি তাহলে আমাবস্যা রাত কবে আর যাব কিভাবে বেলা একা বের হতে ভয় করে আর আমি নাকি যাব পুরনো জমিদার বাড়িতে মাঠে খুঁড়ে শোনার কলস বের করে নিয়ে আসতে কেন পারবে না সোনাদ পাবার ইচ্ছে নেই নাকি বড় লোক হতে চাও না কিন্তু আমার তো ভয় করে ভয়ের কিছু নেই তুমি চাইলে তোমার বন্ধুকে সাথে নিতে পারো তোমার কি বিশ্বাসী কোনো বন্ধু আছে আছে সাগর আমার ভালো বন্ধু তাহলে কি সাথে নিবে সমস্যা কি তুমি ওকে বলে দেখো রাজি হবে নিশ্চয়ই কি জানি রাজি হবে কিনা ওর বাবা মেম্বার যদি কোনো কারণে ধরা পড়ি তখন কি হবে আরে বোকা ধরা পড়বে না বললাম না আমি পড়ি হয়ে তোমাদের সাহায্য করবো কোনো সমস্যা নেই এবার চলো তোমাকে বাসায় রেখে আসি একটু পর ফজরের আজান হয়ে যাবে এই বলে সেদিনের মতো বাসায় চলে আসলাম বাসায় সবাই কিছুক্ষণ পর ফজরের আজান হয়ে যায় বাকিটুকু সময় আর ঘুমাইনি সকালবেলা সাগরের সাথে দেখা করলাম দেখা করে সাগরকে বললাম সাগর শোন একটা গোপন কথা আছে কি আবার গোপন কথা বল শুনি একটা গুপ্তধনের সন্ধান পাইছি আমরা বড় হয়ে যাব মানে আরে ওই পুরনো জমিদার বাড়ি আছে না সেই বাড়িতেই সাত সাতটা কলসে সোনা দানা সোনার মহর পুঁতে রাখা আছে কি আরে কি বলিস পাগল হল নাকি ওই বাড়িটা তো পাহারা দিয়ে রাখা যাতে কেউ ঢুকতে না দেয় আর তুই কার কাছ থেকে শুনলি সব জেনেছি একটা কাছ থেকে তুই পরীর কাছ থেকে শুনেছিস শাহ আলা সকাল সকাল বোকা বানালে আমাকে তাই না বিশ্বাস কর ভাই সব সত্যি তুই চাইলে আমি তোকে দেখাবো কথা বলে দেব সাথে তাই নাকি তোর কথা যদি সত্যি তাহলে আমি রাজি কিন্তু সেখানে যাব কিভাবে আর কখন সেগুলো তোকে আমি সময় হলে জানিয়ে দেবো আর শোন আর সন্ধ্যার পর নদীর পারে আসবি আমি আসবো ওখানে থেকে কুলসুমের সাথে দেখা করাবো ওকে দেখি তুই বিশ্বাস করবি না ও যে ওকে ঠিক আছে সময় মতো হাজির হবো এখন বাসায় গেলাম এই বলে সাগর চলে গেল আমিও বাসায় গেলাম সেদিন সন্ধ্যাবেলা আমি নদীর পারে চলে গেলাম কিছুক্ষণ পর সাগরে চলে আসলো সাগরে এসে বলল কিরে কই তোর পরি এখানে তো পড়িও নাই ডাইনিও নাই জবাব আমি বললাম আরে চুপ কর তুই দাঁড়া আমি আসছি এই বলে ঘাটের কাছে যেতেই পেছন থেকে কুলসুম বলে উঠলো কি আমাকে খুঁজছো জবাবে আমি বললাম হুম কোথায় ছিলে একটা কথা ছিল আমার বন্ধু সাগর আমার সাথে যেতে রাজি হয়েছে কিন্তু তোমাকে দেখতে চাই কথা বলতে চাই তাই নাকি কিন্তু আমাকে দেখে ভয় পাবে না তো আরে না ভয় পাবে না চল আমার সাথে তুমি যাও আমি আসছি এই বলে সাগরের কাছে চলে আসলাম সাগর আমাকে দেখে বললো আরে কই গেছিলি কখন থেকে দাঁড়িয়ে আছি কই তোর পরি তোর পেছনে তাকায় আমার কথা শুনে সাগর পিছনে তাকিয়ে কুলসুমকে দেখতে পেয়ে ওকে দেখে সাগর বলে আপনি কি আপু সন্ধ্যাবেলা নদীর পাড়ে কী করছেন বাসে যান আর বলো দো হলো পুরী ওর নাম কুলসুম হাই হাই এত সুন্দর কেন কেমন আছেন আমি ভালো আছি তুমি কেমন আছো ভালো আছি মার্শাল্লা কত সুন্দর তুমি আমার পেলে আমি আমি বিয়ে যা সিরিয়ালে অপেক্ষা করছি এসে বলে বিয়ে করবে বললেই হলো নাকি দেখ ওর সাথে আমাকে কেমন মানাবে হুম ওর পাশে থেকে বলত বলত লাগবে ওর সাথে মানাবে আমাকে আমাকে দেখিস না আমার মধ্যে একটা রাজা রাজা ভাব আছে পকেটে এক টাকাও নেই রাজা ভাব কুলসুমের সাথে আমার বিয়ে হলে তোকে একটা ভালো মেয়ে দেখে প্রেম করিয়ে দেবো চিন্তা করিস না দুর্ঘা মশালা আমার একটাই জিএফ সেটা কুলসুম আমাদের দুজনের ঝগড়া দেখে কুলসুম বললো হুম বুঝেছি আচ্ছা তোমরা দুজন একটু পিছনে ঘুরে তাকাও তো ওর কথায় আমিও সাগর পেছনে ঘুরে তাকালাম তখন কুলসুম বলল। এবার আমার দিকে তাকাও ওর কথায় ঘুরে ওর দিকে তাকালাম তাকে আমিও সাগর দুজনে চিৎকার দিয়ে দৌড় দিলাম আমাদের দৌড়াতে দেখে পেছন থেকে কুলসুম বলল। আরে আরে দাঁড়াও ভয় পেও না এটা আমি আমারই চেহারা আমি রূপ বদলিয়েছি কুলসুমের কথায় দাঁড়িয়ে গেলাম কি যে ভয় পেয়েছিলাম কিন্তু কুসুমের চেহারা তো ভয়ানক কেন সুন্দর মুখটা কতটা ভয়ানক হয়ে গেছে দেখলেই ভয়ে শৈলের দোম দাঁড়িয়ে যায় আমাদের থামিয়ে কুসুম বললো এখন তোমাদের ভালোবাসা কোথায় পালালো হুম দুজনে তখন একজন আরেকজনের দিকে তাকালাম তাকে আমি সাগরকে বললাম এবার ঠিক আছে না তোর বউকে সুন্দর লাগছে ফালতু কথা বলবি না বিয়ে হলো না কিসের বউ আমার কোনো বউ নেই আমি কাউকে পছন্দ করি না ও নাকি তোর জিএফ বা তোদের খুব ভালো মানাবে চুপ কর আমি সিঙ্গেল আমার কোনো জিএফ নেই বুঝলি একটু আগে না বললি ওকে বিয়ে করবি এখনো রূপ বদলিয়েছে তাই এমন করছিস তাই না তুইও বলেছিল ও তোর জিএফ এখন কি হলো তোর আমাদের ঝগড়া দেখে কুলসুম আবারও বলল, তোমরা কি থামবে এখানে কি ঝগড়া করার জন্য আসছো ওর কথা শুনে আমিও সাগর চুপে দাঁড়িয়ে রইলাম তখন কুলসুম বলল শোনো আগামী পরশু আমার রাত সে রাতে কাজ করতে হবে রাত বারোটার পর দুজনে রেডি থাকবে কালকে আমি তোমাদের সব বুঝে বলবো সোনাদানা কোথায় কিভাবে পুঁতে রাখা আছে এখন বাসে চলে যাও কুলসুমের কথা শুনে সাগর বলল কুলসুম তুমি আমাদের তোমার কোলে করে উড়ে উড়ে নিয়ে বাসে রেখে এসো হুম আসো আকাশে উড়ে নিচে ফেলাই দেব তখন পাখির মতো উঠতে পারবা না থাক হেঁটে চলে যাবো কাল দেখা হবে এ বলে সাগর আমি বাসার দিকে রওনা করলাম পরের দিন রাতের ঘটনা কুলসুমা আমার রুমে আসলেন এসে বললেন কি তোমরা মানসিকভাবে রেডি তো হুম রেডি কিন্তু তবুও ভয় ভয় করে কখনো তো এসব কাজ করিনি জানি না কি হবে ভয় করো না যা হবে ভালোই হবে মানুষের ভয় না হয় বাদ দিলাম জিনের ভয়ও তো হয় জমিদার বাড়িতে জিন্দের বসবাস ওসব কিছু হবে না এই নাও দুটো তাবিজ একটা তুমি হাতে বাদ আর একটা সাগরকে দিবে ও হাতে বাঁধবে আশা করি কোনো সমস্যা হবে না যদি সিকিউরিটি গার্ড তোমাদের ধরে ফেলে তাহলে আমি তোমাদের রক্ষা করব কোনো চিন্তা নেই কাল আমা বসা রাত তুমিও সাগর রেডি হয়ে নদীর পারে আসবা আমি ওখানে থাকবো তোমাদের বলবো কোথায় আছে সেই সোনার ভরা কলস এই বলে চলে গেল কুলসুম পরের দিন সকালবেলা সাগরের সাথে দেখা করে সব বুঝে বললাম ওকে আর বললাম রাতে নদীর পারে আসিস সময় মতো আমিও আসবো কুলসুম ওখানে থাকবে এই বলে বাসায় চলে আসলাম ভয় হচ্ছে কি যে হবে জানি না যাই হোক রাত হলো রাত সবাই যখন ঘুমিয়ে পড়লো তখন আমি আস্তে করে বেরিয়ে পড়লাম নদীর দিকে রাত তখন এগারোটা নদীর পাড়ে পৌঁছে দেখি কুলসুম করছে। আমি পর সাগরও চলে আসে আমাদের দুজনকে দেখে কুলসুম বলে যাক স্বয়মতো আশ্বস সাথে করে কোদাল নিয়ে আসছিস তো হম আমি নিয়ে আসছি চিন্তা করিস না কুলসুম আমাদের উদ্দেশ্য করে বললো এখন মনোযোগ দিয়ে শোনো তোমরা জমিদার বাড়ির গেট দিয়ে না সেখানে গার্ডরা পাহাড়ায় থাকে তোমরা ঢুকবা পুকুর পাড়ের দিকের দেয়াল টোপকিয়ে ওর কথা শুনে বললাম আচ্ছা তারপর জমিদার বাড়িতে ঢুকে কোন দিকে যাব। তখন কুলসুম বলল তোমরা জমিদার বাড়িতে ঢুকে বাড়ির চলে যাবা সেখানে জমিদারের ফুলের বাগান ছিল এখন ফুলের বাগান নেই জায়গাটা লতা দিয়ে জঙ্গলের মতো হয়েছে সেখানে মাটিতে পুঁতে রাখা আছে সনাদানা ভর্তি কলস আমি তোমাদের জায়গা দেখিয়ে দেব কোথায় মাটি খুরবা ওকে এখন রওনা করো আমি আছি তোমাদের সাথে কুলসুমের কথায় রওনা করলাম পুরনো পরিত্যক্ত জমিদার বাড়ির দিকে ভয় করছিল খুব কিন্তু সোনাদানা লোভে সেই ভয়টা মনে হচ্ছিল না যাই হোক কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেলাম জমিদার